হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে যে নোয়াখালী জেলাবাসীদের জন্য, যারা আমার বন্ধুরা আছেন, আজকে আপনাদের নোয়াখালী জেলাতে এসে ভিডিও করলাম। তো কেমন হয়েছে একটু জানাবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো চলেন, ঘুরতে গিয়ে মার্কেটে গেলাম, ঘুরে ফিরে করার সময় একটা প্যান্ট নিলাম, একটা শার্ট নিলাম। আপনারা দেখবেন কী কিনেছি। দেখেন ওইখানে গিয়ে অনেক ভালো লাগলো। ওই দোকানদার ভাই বোন ভাইয়েরা অনেক ভালো, বোন বলা যায়। ওখানে দুইটা দুষ্ট দুষ্ট, এই যে একটা দেখা যাচ্ছে আর একটা আছে, ওনাকে দেখেন দেখা যাচ্ছে আর একটা আসবে। ওনাদের ওনারা কানের মধ্যে কানের দুল দিচ্ছে, মাথায় বেল লাগাইছে, খুব সুন্দর লাগে মাশাল্লাহ, চমৎকার জাদেগার লেখায়। তো দেখেন কি সুন্দর ওনাদের পরিবেশ, আচার ব্যবহার আমার অনেক ভালো লাগছে। ওনাদের দোকানটাও অনেক ভালো। ওনাদের দোকানের নামটা আমি উপর স্ক্রিনে মেনশন করে থাকবে। আপনাদের যদি ভালো লাগে আজকের ভিডিওটা দেখি ওখানে চলে যাবেন। ওনাদের আচার ব্যবহার দেখলে আপনার এমনিতে কাপড় কিনতে মন চাইবে মাশাল্লাহ। আপনাদেরকে অনুরোধ, সবসময় ওই দোকান থেকে ছেলেরা মেয়েরা সব ধরনের জামা কাপড় পাবেন, সবাই ওখানে চলে যান। ওনাদের দোকানের সার্ভিসটা আমার অনেক ভালো লাগছে। আপনাদের থেকে যদি ভালো লাগে আপনারাও চলে যাবেন। আমার দিক থেকে অনেক ভালো লাগছে, তো আপনাদেরকে যাওয়ার জন্য ওখানে অনুরোধ হলো, সবাই ওখানে চলে যাবেন। সবাইকে অনুরোধ ওনাদের দোকান থেকে জিনিস কেনাকাটার জন্য। তো সবাই দেখতে থাকেন আজকের ভিডিওটা কেমন হচ্ছে একটু জানাবেন, পাশে থাকা লাইক কমেন্ট দিয়ে পাশে রাখবেন। দুষ্ট দুইটা ভাই কি বলে দেখবেন, লাস্টেতে অনেক মজা লাগবে। ভালোবাসা জিন্দাবাদ কথাগুলো বললে আমাদের অনেক ভালো লাগে, যার কারণ আমরা ঘুরতে গেলে ভিডিও করি, হাঁটতে গেলে ভিডিও করি, তাই আমার অনেক ভালো লাগে। আপনাদের থেকে কেমন লাগে জানি না। আমি যেখানে যাই সেখানে ভিডিও বানাই, এটা হচ্ছে আমার পেশা। আপনাদের কার কী পেশা আছে একটু জানা যাবেন, আপনি কে কী কাজ করেন এটাও জানা যাবেন কমেন্ট বক্সে। তো সবাইকে সবাইকে অগ্রিম অগ্রিম ঈদ মোবারক।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা রাখবো প্যান এক হাজার টাকা।
এটা হাইস, আমার হাইস ছয়শো টাকা আর হাইস এটা পাঁচশো টাকা।
আগামীকাল রোজ শনিবার সাত দুই হাজার পঁচিশ আমাদের ঈদ আজহা কোরবান, মানে কোরবান বলি বাংলাতে, অনেক ভালো লাগে।
তেলের খানা আছে কত?
ভাইয়াদেরকে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, ভাইয়াদের ভিডিও সবসময় দেখবেন, কিছু বলে দাও।
সামনে আসো, আরেকটু সামনে আসো, কিছু বলে দেখেন।
ভাইয়াদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কন্টিনিউ সবাই ভিডিওগুলো দেখবেন, সবাই সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দিবেন।
ধন্যবাদ।
আমার কিনে কাটা শেষ, এবার আমি চলে যাব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ওনাদের দোকানের সার্ভিসটা উপরে থাকবে, সবাই চলে যাবেন নোয়াখালী হাজিরহাট, হাজিরহাট বাজার, সবাই চলে যাবেন ওখানে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।